বাংলাদেশিদের জন্য ভারত এখন বন্ধ, এ কথা সবাই জানি। তবুও আমি ব্যাগ গুছিয়ে রওনা হব ভারতের উদ্দেশ্যে এবং সবকিছু ঠিক থাকলে শিলিগুড়ি হয়ে যাত্রা শুরু করব সিকিমের রাজধানী গ্যাংটকের উদ্দেশ্যে। সকল প্রকার খুঁটিনাটি গাইডলাইন আপনাদের দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে এবং পরিচয় করিয়ে দেব এমন একজনের সাথে যার সাথে যোগাযোগ করে আপনারা বর্ডারের সকল প্রকার আপডেট যে কোনো সময় নিতে পারবেন। চলুন শুরু করা যাক ভারত ভ্রমণ গল্প। রাত দশটা বাজে ঢাকা থেকে রওনা দিয়েছিলাম আর এখন তিনটা বাজে লালমনিরহাট পৌঁছেছি। শীতের রাত, তাই বাজারে মানুষজন তেমন নেই আর এই অঞ্চলে ঠান্ডা একটু বেশি মনে হচ্ছে। বাস চলছে এখন বুড়িমারির উদ্দেশ্যে আর এই রাস্তা তেমন একটা প্রশস্ত না, তাই অন্য কোনো গাড়ির পিছে পড়লে ওভারটেক করা বেশ কঠিন হয়ে দাঁড়ায়। যাই হোক, বাস থেকে নামার পরে তিরিশ টাকা ভাড়ায় এই অটোতে করে এখন যাচ্ছি জিরো পয়েন্টে, মানে যেখান থেকে আর কি বাংলাদেশ শেষ।
তো আজকে মেইনলি আমি চ্যাংড়াবান্ধা দিয়ে ইমিগ্রেশনটা করব, মানে বাংলাদেশের এই পাশে হচ্ছে বুড়িমারি আর ওই পাশে হচ্ছে চ্যাংড়াবান্ধা।
বুড়িমারির এটাই সেই বিখ্যাত বুড়ির হোটেল, যে হোটেলের নাম এক নামে এখানকার সবাই চেনে এবং হোটেল দেখতে এসে সেই বুড়ির দেখাও পেয়ে গেলাম।
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম থেকেই এই বুড়ির হোটেলের নামকরণ করা না? রাস্তার দুই পাশে কিন্তু অনেক খাবারের হোটেল আছে। তিরিশ টাকার মধ্যে দেখা যাবে যে দুইটা পরোটা ভাজি, খুবই সুন্দর একটা নাস্তা হয়ে যাবে। সকালের নাস্তাটা বুড়ির হোটেল থেকেই করলাম, এখানকার খুবই পপুলার একটা হোটেল।
এটাই জিরো পয়েন্ট, আর সামনে দেখতে পাচ্ছেন বিজিবি চেকপোস্ট, মানে বাংলাদেশ এই পর্যন্তই শেষ।
এখানে বর্ডার ওপেন হয় হচ্ছে সকাল নয়টার সময়, হাতে এখনও মোটামুটি দুই ঘন্টা মতো সময় আছে।
যেখানটায় দাঁড়িয়ে আছি এখান থেকে মাত্র দুইশো আশি কিলোমিটার দূরেই রয়েছে ভুটান, নেপাল ছয়শো পঞ্চাশ কিলোমিটার, আর শিলিগুড়ি মানে যেখানে আমার আজকের দিনের গন্তব্য সেটা মাত্র তেরাশি কিলোমিটার। বুঝতেই পারছেন, খুব বেশি দূরে কিন্তু নয়।
সিস্টেমটা দেখলাম অনেকটা গেদে বর্ডারের মতোই। গেদে বর্ডারে যেরকম দুইশো টাকা স্পিড মানি খরচ করছিলাম, সব কিছু ওরাই করে দিছে, একদম হ্যাসেল ফ্রিভাবে বর্ডার পার হইতে পারছি।
এটাই বুড়িমারি ইমিগ্রেশন অফিস। যে অফিসে এই সময় ভারতগামী মানুষদের সিরিয়াল পড়ে যায় সেই অফিস এখন ফাঁকাই পড়ে আছে, কারণ ভারতের ভিসা পুরোপুরি বন্ধ। তবে যাদের আগের ভিসার মেয়াদ আছে তারাই কেবলমাত্র ভারতে ঢুকতে পারছে। আমার ভিসার মেয়াদ এখনও প্রায় পনেরো দিনের মতো আছে, আর কখনো যা হবে কিনা জানি না, হয়তো এটাই ভারতের শেষ ভিডিও। এমন জনশূন্য ইমিগ্রেশন অফিস জীবনে এই প্রথমবার দেখছি। আর অফিসের একদম শেষ মাথায় রয়েছে জনতা ব্যাংক, যেখানে আপনারা ট্রাভেল ট্যাক্স জমা দিতে পারবেন।
যদি বর্ডারের কোনো আপডেট তথ্য জানার প্রয়োজন হয় তাহলে আপনারা রিপন ভাইকে কল দিতে পারেন। রিপন ভাইয়ের বাসা কিন্তু এখানেই, এই বর্ডারেই। আপনারা যে কেউ জিরো পয়েন্টে এসে রিপন ভাইকে কল দিলে আপনাদেরকে রিসিভ করবে বা আপনাদের প্রসেসিংয়ের যত কাজকর্ম আছে সেগুলো করে দিবে। চ্যানেল থেকে যদি কেউ কল দেয় আপনাকে, শুধু যে আপনাকে স্পিড মানি দিয়ে যে কাজটা করবে তার জন্য কিন্তু না, অনেকে আসার আগে বর্ডারের একটা ইনফরমেশনও তার প্রয়োজন হইতে পারে, তাকে যতটুক সময় দেয়া যায় আপনি একটু দিবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। না না হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই।
সারিবদ্ধভাবে এখান থেকেই সিরিয়াল শুরু হয়েছে। এই যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন, ল্যান্ডপোর্ট যখন ওপেন হবে এই ট্রাকগুলো আবার ভারতে ঢুকবে,
তুলা, আপনার হচ্ছে প্রাণের পণ্য, আরএফএলের পণ্য, এই সমস্ত আর কি।
এগুলো সব ইন্ডিয়াতে চলে যাবে।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়াতে যাবে।
এই পাথরগুলো ইন্ডিয়া থেকেই আসছে, এখানে আর কি আনলোড করা হয়েছে, এগুলো আবার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। মোটামুটি সবগুলো বাসেরই কিন্তু কাউন্টার আছে, একদম মানে জিরো পয়েন্ট থেকে কয়েক কদম হাঁটলেই এই কাউন্টারগুলো পাওয়া যাবে। ইমিগ্রেশন করি দেন ওপারে গিয়ে আপনাদেরকে বাকি আপডেটটা জানাবো।
বাংলাদেশের ইমিগ্রেশন সম্পন্ন করে এখন আছি ভারতের চ্যাংড়াবান্ধা সাইডে। মানুষজন তেমন নেই, তাই বাংলাদেশের ইমিগ্রেশনে সময় লেগেছে মাত্র দশ মিনিটের মতো। আর এদিককার মানি এক্সচেঞ্জ বা খাবারের দোকানগুলোতে বসে বসে মাছি মারার উপক্রম হয়েছে। এভাবে চলতে থাকলে হয়তো তাদেরকে একটা সময় ব্যবসা গুটিয়ে ফেলতে হবে, কারণ প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকে মানুষ আসা বন্ধ হলে এরা ব্যবসা করবে কাদের সাথে। আপাতত এখান থেকেই মানি এক্সচেঞ্জ করে নিলাম, খুব বেশি না, মাত্র একশো ডলার। যেহেতু আমি ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার করি, তাই প্রয়োজনে এখানকার এটিএম বুথ যে কোনো সময় ব্যবহার করতে পারি। আর এদিকে ভারতের ইমিগ্রেশন সম্পন্ন হওয়ার আগেই শেয়ার ট্যাক্সির ড্রাইভারদের দর কষাকষি শুরু হয়ে গেছে।
দুজনে ছশো টাকা দিয়েন, তাহলে আমার দুইটা লোক নেই।
না না ইয়া করেন, দুইশো করে রাখেন।
দুইশো করে কী করে হয়? দুইজনে পাঁচশো টাকা দিয়ে আমি আর দুজন দেখি তাহলে, আর কম আর কি আছে, আমার তেল খরচা আমার যাইতে হবে।
কোনো প্রকার সিরিয়াল ছাড়াই ভারতের ইমিগ্রেশন সম্পন্ন করে বাহিরে এসে চা খেতে খেতেই এক ভাইয়ের সাথে গল্প হলো। উনি দার্জিলিংয়ে পড়াশোনা করেন, আর শেয়ার ট্যাক্সিতে যেহেতু সেরকম যাত্রী পাওয়া যাচ্ছে না, তাই আমার সাথে শিলিগুড়ি পর্যন্ত যাওয়ার আগ্রহ প্রকাশ করলেন।
এই গাড়িটা আমরা শেয়ারে নিলাম, ভাড়া পড়লো দুশো পঞ্চাশ রুপি করে, বাসে গেলে একশো রুপি করে পড়তো। সেই ক্ষেত্রে আবার বাসে চিন্তা করলাম যে এখন সিট পাওয়া যাবে কি না যাবে, হয়তো দাঁড়ায়ও যাওয়া লাগতে পারে, তো সময় লাগবে মোটামুটি দেড় ঘন্টার মতো। এর আশেপাশে কিন্তু কোনো সিমের দোকান নাই, সো সিম নিতে হলে শিলিগুড়ি গিয়েই নিতে হবে।
চ্যাংড়াবান্ধা থেকে এবার যাত্রা শুরু শিলিগুড়ির উদ্দেশ্যে। তবে আশেপাশে খোঁজ খবর নিয়ে দেখলাম কোনো সিমের দোকান নেই। আর আমাদের ড্রাইভার ভাই নিজে থেকেই খুব আগ্রহ দেখিয়ে মাঝপথে গাড়ি থামিয়ে এই দোকানে নিয়ে এলেন সিম কেনার জন্য। সাধারণত এই দোকানগুলো থেকে তারা কমিশন পেয়ে থাকে, তাই আমি তেমন একটা আগ্রহ প্রকাশ করলাম না।
সিমের প্রাইস এখানে একটু বেশি মনে হচ্ছে, ছয়শো করে চাচ্ছে, সাড়ে পাঁচশো বার্গেইন করে করা গেল। তবে আমি নিলাম না, এই যে আমার সাথে যারা আছে তারা এখান থেকেই নিচ্ছে। এর আগে সিকিম গিয়েছিলাম দুই হাজার আঠারোতে, তখন গিয়েছিলাম বাংলাবান্ধা দিয়ে, মানে বাংলাদেশের ফুলবাড়ি আর ভারতের বাংলাবান্ধা। ওখান থেকে শিলিগুড়ি একদমই কাছে, অটোতে করেই যাওয়া যায়, পনেরো রুপির মতো ভাড়া নেয়, একদম শিলিগুড়িতে নামায় দেয়। বাট এই চ্যাংড়াবান্ধা দিয়ে ঢুকলে শিলিগুড়িটা একটু দূরে হয়ে যায়। জানি না আবার কবে ট্যুরিস্ট ভিসা চালু করবে, আর যদি না করে তাহলে এটাই হয়তো ইন্ডিয়ার লাস্ট ট্যুর।
সময় মতোই আমাদের ড্রাইভার ভাই শিলিগুড়িতে নামিয়ে দিলেন। এবার পরবর্তী গন্তব্য সিক্কিমের রাজধানী গ্যাংটক। তবে আজকে রাতটা শিলিগুড়িতেই থাকবো, কারণ বাংলাদেশ থেকে আমার কিছু বন্ধু আসবে আগামীকাল এবং তারাও আমার সাথে জয়েন হবে এই ট্যুরে। আপাতত আমার একার জন্য একটা সিঙ্গেল রুমের ব্যবস্থা করে এখানেই আজকের রাতটা কোনো রকম পার করব।
তিনজন না?
একজন সিঙ্গেল রুম।
একজন তেত্রিশ দেখা দিস. নশো টাকা আছে, একশো টাকা কমায় দিবি, আটশো টাকা দিবি।
কয়েকটা হোটেল খোঁজাখুঁজির পর এই হোটেলটাতেই উঠলাম। এই যে রুমটা দেখতে পাচ্ছেন, আর অন্য যেগুলো দেখেছিলাম এরকম খোলামেলা জানালা ছিল না, তো এই পাশটা একটু খোলামেলা আছে, এর জন্য এটা নিলাম। ওয়াশরুমটাও মোটামুটি বড়ই আছে। এই রুমের ভাড়া পড়েছে আটশো রুপি, এর কমে আপাতত সম্ভব হলো না, তার মধ্যে আজকে রবিবার।
আপাতত খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম, আর পরের দিন খুব সকালে হোটেল থেকে চেক আউট করে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়ি শিলিগুড়ির আশেপাশে একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে।
মনে হচ্ছে একদম ন্যাচারাল এসির মধ্যে আছি। দেখেন চারপাশে কত সুন্দর, পাহাড়ের শুরুটা এখান থেকেই। আর এখন আছি মেইনলি শিলিগুড়ি থেকে দশ কিলোমিটার দূরে শুকনাতে। আপনাদের হাতে যদি একদিন সময় থাকে, শিলিগুড়িতে যদি স্টে করেন, তাহলে এই জায়গাটা এক্সপ্লোর করতে পারেন, খুবই ভালো লাগবে। শুকনা পর্যন্ত আপনারা যে কোনো শেয়ার গাড়িতেও আসতে পারবেন, ভাড়া খুবই কম, পনেরো রুপি হয়তো নিবে।
শুকনাতে ঘোরাঘুরি করে এখন এসেছি সেবকের করনেশন ব্রিজ দেখতে। আর ব্রিজের নিচে যে নদীটা বয়ে গেছে এটাই তিস্তা নদী। কিছুদিন পরে এই পানির রং হয়ে যাবে গাঢ় সবুজ, তখন দেখতে আরও বেশি ভালো লাগবে।
এখন যাচ্ছি মেইনলি শিলিগুড়ি জংশনে, যেখান থেকে গ্যাংটক পর্যন্ত শেয়ার গাড়িগুলো যায়। আমার ফ্রেন্ডরা অলরেডি বর্ডার ক্রস করে ফেলেছে, তারাও সেখানেই আসবে। ওখানে সবাই একসাথে মিট করে দেন আমরা আজকের জার্নিটা শুরু করব। আপনারাও সাথে থাকুন। আমি এখন যেখানটায় দাঁড়ায় আছি এটাই হচ্ছে siliguri junction. আর এই পাশে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোই মূলত শেয়ারে যাবে এখান থেকে দার্জিলিং, গ্যাংটক। চারশো টাকা, চারশো টাকা করে চাচ্ছে ওনারা ভাড়া। আর হচ্ছে এখানে বার্গেন করার অপশন আছে কিনা আমার সঠিক জানা নাই, কথা বলে দেখতে হবে। এই ঘোষ বাবু, কি অবস্থা ভাই?
কই বাকি সবাই কই? ওরে বাবা, পুরা দল বল। আসেন। এখানে আমরা তিরিশ জনের জন্য গাড়ি নিয়েছি, টোটাল চারটা। একটা গাড়িতে আটজন করে বসা যাবে। এই যে এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু ব্যাগ লোড করা হচ্ছে সবার, এবং ব্যাগটা লোড করার পরে উপরে র্যাপ করে দেওয়া হয়, বৃষ্টি পড়লেও যেন ব্যাগ ট্যাগের কোনো ক্ষতি না হয়। আর গ্যাংটক পৌঁছাতে পৌঁছাতে রাতই হয়ে যাবে, দেখা যাক কখন গিয়ে পৌঁছাই। এখানে যারা সিঙ্গেল আসবেন, শেয়ারে যাবেন, তারা একটু বার্গেন করে নেবেন। সাড়ে তিনশো চারশো রুপি থেকে শুরু হয়, পাঁচশো ছয়শো টাকাও কিন্তু এরা চায় অনেক সময়। তো একটু বার্গেন করে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আর বাস কাউন্টার কিন্তু এখান থেকে খুব দূরে না, সামনে থেকে বাস স্ট্যান্ড আছে, ওখান থেকেও আপনারা চাইলে বাসে করে যেতে পারেন। ঘড়িতে এখন সময় দুইটা বেজে চব্বিশ মিনিট, মাত্র আমাদের যাত্রা শুরু হলো। এর মধ্যে আবার র্যাঙ্কো চেকপোস্ট আমাদের টাইমের মধ্যে পার করতে হবে। আজকে একটু জ্যামজট বেশি, চার ঘন্টা সময় নর্মালি লাগে, এখন জ্যামজটের কারণে টাইমটা হয়তো আরেকটু বেশি লাগতে পারে। মাত্র পনেরো কিলোমিটারের মতো এসেছি, এখন আছি সেবক বাজারে, আর এইখান থেকেই জ্যামটা শুরু হয়ে গেছে। এবারে মনে হচ্ছে যে অনেক গাড়ি ঢুকবে একসাথে গ্যাংটক।
এই সবগুলো গাড়ি এখন সিকিমের পথে। আর নভেম্বর থেকে জানুয়ারি ট্যুরিস্টদের চাপ তুলনামূলক একটু বেশিই থাকে।
कितना है? दो दो। कितना का है एक? ফিফটি।
জ্যামে বসে আর কি করবো, একজন তরমুজ খাচ্ছি আর একজন আনারস। কেমন ভাই?
মিষ্টি আছে, কিন্তু কত হলেও আমার যে অংশগুলো আমরা সাইড কেটে ফেলা দিই শক্ত, এগুলোও দিয়ে দিছে, এগুলো একটা ঝামেলা করছে।
হুম, ও ছাড়ছে ছাড়ছে।
আনারস যেমন তেমন, তবে তরমুজগুলো ছিল খুবই বাজে। সিকিমের পারমিশন নেওয়ার জন্য মেরু হোটেলে গাড়ি থেকে বের হওয়ার পরেই বুঝতে পারছি কি পরিমাণ ঠান্ডা এই অঞ্চলে। তবে এমজি মার্গের পুরো ভাইবটাই উপভোগ করতে পারবো এখান থেকে।
আর এই হচ্ছে রুম, দুইশো ছয় নম্বর রুমে উঠেছি। এই রুমে আমরা দুইজন থাকবো। বেডটা কিন্তু বেশ বড় সাইজের আছে, এই পাশে বসে একটু আড্ডা দেওয়া যাবে। তারপরে আলমিরা, টিভি, ড্রেসিং টেবিল, ভালোই লাগছে। আর ওয়াশরুমটা দেখি, এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একটু ছোট মনে হচ্ছে, আর গিজারও আছে। এই পাশে হচ্ছে উইন্ডো, তবে উইন্ডো থেকে তেমন একটা ভালো ভিউ নাই। আর ভিউ দেখেও আমার লাভ নেই, কারণ ভোরবেলা উঠেই কালকে প্ল্যান হচ্ছে সাঙ্গু লেকে যাওয়া।
সো এই হোটেলে বসে ভিউ দেখবো ওই সময়টা পাবো না আর। আরও একটা ব্যাপার খেয়াল করে দেখেন, হোটেলে কিন্তু কোনো এসি ফ্যান কিচ্ছু নাই, একদম খালি। কারণ এই জায়গাতে বারো মাসই কম বেশি ঠান্ডা থাকে। সো ফ্যান এসি এসবের কোনো দরকার পড়ে না, কারেন্ট বিলটা বাঁচে ওদের। এমজি মার্গের একদম লাস্টেই হচ্ছে আমাদের হোটেল, মানে হোটেল থেকে পা ফেললেই এমজি মার্গ। একটু পরে ডিনার করব, দেন ডিনার পরে এমজি মার্গে ঘোরাঘুরি করব, আপনাদেরকেও দেখাবো সেটা।
রাতের ডিনার আমাদের হোটেল থেকেই করে নিলাম। আর রুম থেকে বের হতেই দেখি এই মহাশয় আমার রুমের সামনে বসে আছে। পাহাড়ি অঞ্চলের মানুষেরা আসলে কুকুর অনেক ভালোবাসে।
হোটেলের লবিটা বেশ বড় আর সুন্দর, দেখেন। এই জায়গাটা দেখে কেউ বলবে এখানে যে কি পরিমাণ মানুষের ভিড় থাকে, সন্ধ্যাবেলা আসলে বুঝতে পারবেন। আর এখন তো আসছি রাতের বেলা, অল্প কিছু মানুষ একটু হাঁটাহাঁটি করছে এই, তাছাড়া পুরো জায়গাটাই একদম ফাঁকা। চারপাশে সুন্দর লাইটিং, দেখতেও ভালো লাগছে। এমজি মার্গ আসলে আপনার মনে হবে না যে আপনি ইন্ডিয়াতে আছেন, ইউরোপের কোনো কান্ট্রির একটা ভাইব আছে এখানে। আর জায়গাটা এত নিট অ্যান্ড ক্লিন, এখানে মন চাবে যে আপনি বসে থাকেন, সময় কাটান, ঘোরাফেরা করেন। তবে এখন দোকানপাট বন্ধ, দোকানপাট খোলা থাকলে জায়গাটা তখন মনে হয় যে জমজমাট। বাট এই নিরিবিলি এই এমজি মার্গটাও খুবই এনজয় করছে।
নেক্সট এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব ইস্ট সিক্কিমের সাঙ্গুলেক ভ্রমণের এক রোমাঞ্চকর অভিজ্ঞতা, যা পাহাড়ের উপরে প্রায় সাড়ে বারো হাজার ফুট উচ্চতায় অবস্থিত। প্রতি সপ্তাহেই আমি এমন রোমাঞ্চকর ভ্রমণ গল্প নিয়ে হাজির হই আপনাদের মাঝে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। এবারের মতো আমি শাহরিয়ার এখানেই বিদায় নিচ্ছি।